গতকাল ২৭শে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন Chief of Defence Staff General Anil Chauhan. বৈঠকে মূলত পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ভারত সরকার ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। ভারত সরকার সিন্ধু জল চুক্তি স্থগিত করেছেন, পাকিস্তানের ১৬টি ইউটিউব চ্যানেলও নিষিদ্ধ করেছেন এবং ভারতে চিকিৎসার জন্য আসা পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যাবার নির্দেশ দিয়েছে। এসব পদক্ষেপের মাধ্যমে ভারত পাকিস্তানের প্রতি কঠোর বার্তা দিয়েছেন। এদিকে পাকিস্তানও সামরিক প্রস্তুতি জোরদার করেছে। তুরস্ক এবং চীন থেকে যুদ্ধাস্ত্র সংগ্রহণ করা হয়েছে, যার মধ্যে চীনের PL-15 ক্ষেপণাস্ত্র অন্যতম। এই পরিস্থিতিতে ভারতও তার প্রতিরক্ষা প্রস্তুতি শক্তিশালী করেছে। আজ ২৮শে এপ্রিল সংসদীয় প্রতিরক্ষা কমিটির বৈঠকে পেহেলগাঁও হামলা ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এখানে জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা এবং ভবিষ্যৎ কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ভারত সরকার দেশবাসীকে নিরাপত্তা নিশ্চিত করতে এবং পাকিস্তানের প্রতিবন্ধকতা মোকাবিলা করার জন্য দৃঢ় অবস্থান নিয়েছেন। ভারতীয় সেনাবাহিনীও দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। ইতিমধ্যেই জানা গেছে, দিল্লিতে ভারত ফ্রান্স রাফাল চুক্তি সই করেছে। ফ্রান্স থেকে ২৬টি রাফাল মেরিন কিনবে ভারত। নৌসেনার জন্য আসছে রাফাল মেরিন বিমান। ২৩,০০০ কোটি টাকার চুক্তি স্বাক্ষর হয়েছে আজ। সংসদীয় প্রতিরক্ষা কমিটির বৈঠকে পেহেলগাঁও হামলা ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা কি হবে সেটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন।